আমাকে বলে যে হ্যাঁ আপু আপনাকে তো চিনি, আপনি ওই মেয়েটা না যে কিনা একটু অন্যরকম, মানে ওরা স্পেসিফিক বলতে চায় না যে আসলে একটু অন্যরকম ব্যাপারটা কিরকম, because ওদের হয়তো বলতে ইতস্তত লাগে। আর আমার অ্যান্সারটা থাকে নিশ্চয়ই তুমিও সেই রকম, যার কারণে তোমার সাথে আমার দেখা। হুম, আমার মনে হয় এটা আসলে পরিবেশের উপরে ডিপেন্ড করে। আমি যেখানে যে পরিবেশে থাকি বা যেখানে যাই সেখানে সবাই এটা নিতে পারে, সেজন্যই আমার আসলে বলা। তারা যদি না নিতে পারতো তাহলে হয়তো বা আমি বলতাম না। আমি নিশ্চয়ই একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে যেয়ে বা কোনো কি বলে থাকে না মৃত বাড়িতে যে খেতে গেলাম মিলাদ, সেখানে যেয়ে নিশ্চয়ই আমি এরকম কিছু বলবো না, এরকম কিছু করবো না।